এই যে গাইজ দেখেন, সব যত কাহিনী সংলাপ সব এইখানে, এই যে জায়গাটা দেখেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সব কাহিনী কিন্তু এইখানে বসে হয়, এই যে এইখানে, ঠিক আছে। আপনি মনে করেন সারা রাত বসে থেকে, ঠিক আছে, এই কাজগুলো সব এইখানে হয়। এই যে দেখেন, এইটা হচ্ছে আমার হচ্ছে যে স্টুডিও, ঠিক আছে। এইখানে সারা রাত বসে থাইকা মনে করেন 12টা 1টা 2টা, ঠিক আছে, এই বসলাম, এই যে বসলাম, ঠিক আছে, এই যে বসলাম, এই বসছি, ঠিক আছে। এই বসার পর এই হচ্ছে আমার স্টুডিও। আমি মনে করেন সারা রাত ঠিক 12টা 2টা 1টা 3টা এখানে বসে মনে করেন ভিডিও টিডিও এডিট করি, এইখানে বসে আপলোড দেই। যেহেতু নেটে একটু সব সমস্যা থাকার কারণে দেখা গেছে এখানে একটু নেট পাওয়া যায়, আর দেখা গেছে ওয়াইফাই আনার সেই রকমের আমার <coughs> ক্ষমতা নেই, টাকা পয়সা নেই, যার কারণে এইখানে বসে আমি ভিডিও টিডিও এডিট করি, প্লাস ভিডিওটা আপলোড করি, যেহেতু এখানে একটু নেট ভালো পাওয়া যায়। আর এইটা হচ্ছে আমার স্টুডিও, বুঝতে পারছেন তো। এত কষ্ট কইরা দেখা গেছে এক বছর যাবৎ কষ্ট করতেছি, এখন পর্যন্ত কোনো সফলতার মুখ দেখিনি। তো সারাদিন এই যে বদলা খাইটা বদলা খাইটা তারপরে এত কষ্ট কইরা ভিডিও এডিট করা যে কতটা টাফ ব্যাপার, যারা আমার মতন যারা এইসব ভিডিও টিডিও এডিট করে, ইউটিউবিং করে, ফেসবুকিং করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু তারাই বুঝবে যে আমাদের কতটা খাটনি করতে হয়, কষ্ট করতে হয়। এই যে জায়গার অবস্থা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এইটা হচ্ছে আমার স্টুডিও। এইখানে বসে আমি ভিডিও এডিট করি, ভিডিও আপলোড দেই। যেহেতু ওই রকমের আমার স্টুডিও ভালো নেই বা ভালো ওয়াইফাই কানেকশন নেই, নেটের কানেকশন নেই, যার কারণে এইখানে মোটামুটি নেট পায়। তো এইখানে ওই বসে ভিডিও এডিট করি। তারপরে মনে করেন যে কষ্ট, এটা আমি আপনাদের বোঝাতে পারবো না। এই জায়গার পরিবেশ দেখেন, এই পরিস্থিতি, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। তো ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা থেকে যে ভিডিও করা থেকে যে কত কষ্ট, সেটা যারা ইউটিউবিং করে তারাই বুঝে। আমাদের লাইনে যারা আছে, যারা ভিডিও টিডিও বানায়, ইউটিউবিং করে, তারাই বুঝবে। তো এই হচ্ছে বিষয়। এইটা হচ্ছে আমার স্টুডিও। এই যে স্টুডিওটা দেখেন, এই আমার স্টুডিও, ঠিক আছে। তো অনেক কষ্ট করেছি, হ্যাঁ, প্রায় এক বছর, হ্যাঁ এক বছরের বেশি হবে। তো এখন পর্যন্ত ওই রকমভাবে সফলতা পাইনি। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আসলে ধৈর্য ধরলে ধৈর্যের ফল একদিন পাওয়া যায়। তার সাথে সাথে ধৈর্য ধরলে হবে না, ধৈর্যের পাশাপাশি কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন আপনি কিন্তু সফল হতে পারবেন না। পরিশ্রম যদি না করেন, আপনি যদি ধৈর্য ধরেন, সেই ধৈর্য দিয়ে কোনো লাভ নেই। আমি বুঝাইতে পারছি কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এবং <clears throat> যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই একটু সাপোর্ট দিবেন। আশা করি আমার এই ভিডিওটি ভাইরাল হবে। আর ভাইরাল হলে আমি একটু ভালোটা স্টুডিও সেট আপ দিতে পারবো, কারণ এইভাবে আর হয় না, অনেক কষ্ট হয়। দেখা গেছে গরিব মানুষের একটা স্বপ্ন থাকে, স্বপ্ন পূরণ করতে কিন্তু অনেক কষ্ট। সবাই স্বপ্ন পূরণ হয় না, যারা গরিব আছে, দিন আনে দিন খায়, দিন মজুর, কাজকাম করে, তারা তাদের দিয়ে হয় না কিন্তু, ঠিক আছে। তো এটা বিষয়, তো আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আশা করি সবাইকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক সময় বিভিন্ন জায়গায় যাওয়া হয়, আমি দৃশ্য দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। তো সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আর এইটা হচ্ছে আমার কিন্তু স্টুডিও, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বিষয়। তো মশার কথা তো নাই বলি, মশা তো মনে করেন পায়ের যে গোড়ালি, মানে একদম গোড়ালির কোনো আকার ইঙ্গিত চিনায় না, এমন অবস্থা। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।